হ্যাঁ, আপনি কিছু প্রশ্ন
সালাম আলাইকুম। আমি একটা প্রশ্ন করছি, ইমামের জায়গাটা যে আছে, তো ইমাম যে দাঁড়াবে, তো ইমামের ভিতরে দাঁড়াবে জায়গাটার ভিতরে, না মসজিদের ভিতরে, না ওই দুইটা জায়গা ভাগ হবে? আমাকে এটা ভালো করে বুঝিয়ে দেন। আর 2 নম্বর প্রশ্ন হলো যে ইমাম দাঁড়াচ্ছে তো সোজা হয়ে ও দাঁড়াবে, না একা বাঁকা হয়ে দাঁড়াবে, না এক পায়ে ভারে দাঁড়াবে? আমাকে এই জিনিসটা পরিষ্কার বুঝিয়ে দেন। এই দুইটা প্রশ্ন থাকলো।
আচ্ছা, এখন যেটা বলতে চাইছে মিহরাবের কথা, তো যে মিহরাবের মধ্যে ঢুকবে নাকি? হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, মেহরাবটা যেহেতু আমাদের মসজিদের অংশ, মেহরাবটা তো মসজিদের মধ্যে আছে না বাইরে আছে? বাইরে, ভিতরেই আছে, তখন অবশ্য ঢুকবে। তো মেহরাবের ব্যাপারটা, আসল ঘটনাটা একটু জেনে নেওয়া দরকার। মেহরাব ব্যাপারে যে হাদিসগুলো এসেছে, একটা হাদিস এসেছে, হাদিসটা সহি নয়, সহি নয়। আমি একটা উদাহরণ দিচ্ছি। পাঞ্জিপাড়াতে মাওলানা আব্দুল ওদুদ সাহেব একটা মসজিদ করছিলেন, তা আমাকে ডেকেছিলেন 2011 জানুয়ারিতে ডেকেছিলেন, গেছিলাম। তো যাওয়ার পরে বলছে যে আমরা কি মেহরাব করব? তো বললো যে মেহরাব কেন করবেন, মেহরাব তো করার ইয়ে নেই, ঘটনাটা আগে শুনে নেন তারপর তখন।
বলবেন।
হ্যাঁ, তো মেহরাবের ব্যাপারে তো কোনো কিছু নেই। তো আমি অনেকগুলো পয়েন্ট টয়েন্ট দিলাম, দেওয়ার পর তখন বলছে যে কেউ বলছে যে জায়গা নষ্ট হয়ে যাবে, তো জায়গা যদি এখানে দাঁড়ায়, তা আমি বলছি যে ওখানে যে মেহরাবটা করা আছে ওই বরাবর যদি মসজিদটা টেনে দিত তাহলে তো জায়গা নষ্ট হতো না। কথাটা বোঝা গেল? যুক্তি টুক্তি দিলাম।
যুক্তিটা বুঝলেন? হ্যাঁ,
হুম হুম। তো এভাবে বলার পর তখন বলছে যে আমরা রিজন সাহেবকেও বলেছিলাম, তো উনি বলছেন যে হ্যাঁ ওটা তো করা যায়, ওটা তো করার কোনো ইয়ে নেই। তো এখন কি পাবলিককে থামতে পারবেন? ওরা তো পাবলিক তো মানবে না। তা আমি বললাম আচ্ছা, পাবলিক কখন মানবে তা তখন আপনি এগুলো বাদ দিবেন, আপনি আমাকে বুঝান কখন পাবলিক বলে যে হ্যাঁ, বলে স্যার এখন মেহরাব করবেন না, আমরা বুঝে গেছি, আপনি করেন। এরকম কি দিন আসবে কোনো দিন? আপনি করুন, ওখান থেকে আমলটাই তো আপনার হাদিসে প্রমাণ হয়ে যাবে। তো তারপরে তখন আস্তে আস্তে জারিদা তারজুমান অল ইন্ডিয়া জমিয়ত আহলে হাদিসের একটা পত্রিকা দেখালো। হ্যাঁ, ওই পত্রিকাটাতে অল ইন্ডিয়া জমিয়ত আহলে হাদিসের যে ফতোয়া বোর্ড আছে সেখান থেকে তারা দিয়েছে যে এটা হচ্ছে একেবারে বেদাত জিদ্দান একবারে, এমনকি বলেছে যে খ্রিস্টানদের গির্জার মতো এটা, এটা কোনো অস্তিত্ব ইসলামে নেই, এইভাবে কড়া করে লিখেছে।
তো এতগুলো প্রমাণ থাকা সত্ত্বেও তারপরে আমি বললাম তাহলে কী করবো? বলে করবেন না, সিদ্ধান্ত হয়ে গেল। আমি চলে এসেছি। চলে আসার পর 3 বছর পরে ওখানে একটা প্রোগ্রাম হয়েছিল 2 দিন ব্যাপী। ওখানে গিয়ে দেখছি তো মেহরাব আছে। তা আমার খুব ই ছিল যে মসজিদটা দেখতে হবে কী অবস্থা, কী করেছে। দেখছি তো মেহরাব করা আছে। আমি বলছি কী ব্যাপার উদ্দেশ্য সাহেব? বলছে পাবলিকের ঠেলা সহ্য করতে পারিনি ভাই, করে দিয়েছি। কথাটা বুঝতে পেরেছেন? আচ্ছা, এবার দিনহাটার 18 বাকি বলে একটা জায়গা আছে, 18 বাকি, ওখানে আমরা একটা প্রোগ্রামে গেছিলাম, প্রায় 15-20 বছর আগের কথা বলছি। মৌলানা আবুল কাসেম গঙ্গা প্রসাদী ছিলেন, আমি ছিলাম, আরও কয়েকজন ছিল। ওখানে গিয়ে এই তরবিয়াতি হচ্ছিল। তো ওখানে যে মসজিদটাতে আমরা হচ্ছিলো, ওই মসজিদটাতে আমার মিহরাব নাই। তো সবাই ঢুকছে আর বলছে হ্যাঁ কী ব্যাপার, এটা জামে মসজিদ অথচ মিহরাব নাই, এরকম করছে সবাই। তো ওখানকার যে ইমাম বলছে না এটা হাদিসে নাই, এই জন্য আমরা করিনি, এই জন্য করিনি। ও প্রত্যেক লোককে ওরকম বলছে, আর কেউ হচ্ছে। কিছু লোক বলে যে ঠিক আছে ওনারা তো এসছেন, আমরা এটা জিজ্ঞেস করছি। তো আবুল কাসিম গঙ্গা প্রসাদী খুব ভালো আলেম, পশ্চিমবাংলার একজন আর নাম করা আলেমদের একজন, দেখেছেন কি? হ্যাঁ, খুব ভালো আলেম, জাদরেল আলেম। তা আমাকে বলছে মিতা আপনি বলবেন না আমি বলবো? আপনি বলেন না হয়, আমাকে বলছে। তা আমি বলে দিলাম ঘটনাটা যে এরকম ভাই আসলে নেই, উনি যেটা বলছেন সেটা ঠিকই বলছেন, আমরা এটা করে এসছি, তো আমরা ছাড়তে পারি না। তা এখন মধ্য কথা যেটা হলো, এটা হারামও নয়, না জায়েজও নয়, যেহেতু মসজিদের মধ্যে আছে। তো এখানতে একটা অসুবিধা আছে, যেটা হলো কি যে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন সাহাবিরা সিররি নামাজে দাঁড়িয়ে থাকতেন, তো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের মুখ নাড়া দেখতে পেতেন, কি বলছেন দেখতে পেতেন,
যে সালাম ফিরতেন তখন গালগুলো দেখতে পেতেন,
গালগুলো দেখতে পেতেন। তো এখন কথা হচ্ছে যে এখন ইমাম ওই জিনিসগুলো যদি ঢুকে থাকে তো দেখতে পাবে না, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে ওখান থেকে যদি খুতবা দেয় তো দেখতে পাবে না, কারণ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম দিতেন সামনে। এবার যদি কেউ মসজিদুল হারামের কথা তো বলবো, ওখানে তো নাই, ওগুলো থাকার কথাও নাই। এবার চলে যায় মসজিদে নববীতে। মসজিদে নববীতে আমার মনে হয় এই আমাদের ভাই মিস্ত্রি সাহেব আছে আর লুৎফল হাজি সাহেব আছে, ওই মসজিদে নববীর ওইটা এটা দেখেছো কি? দেখেছো এটা? এইটা যেটা, হ্যাঁ তুমি গেছো কি?
অত যাইতে পারবেন না।
যতদূর গেছি নাই, মেহরাব নাই।
আচ্ছা, ওখানে শুধু একটা মাঝখানে একটা নকশা করা আছে, মেহরাব বলে কিছু নেই।
একটা ডিজাইন করা আছে যে মৌলভী সাহেবের একটা ইয়ে।
এই জায়গাটাতে দাঁড়াবে, কিন্তু ইমাম বাইরেই। কথাটা বুঝতে পারছেন তো? এটাই কিন্তু সহি সুন্নাহ। এখন যদি কেউ মেহরাবের মধ্যে পড়ে তো নামাজটা যে হবে না বা নাজায়েজ হয়ে গেল, এর কোনো প্রশ্ন নেই।
আর যেটা দাঁড়াচ্ছে তার যদি কোন দুটো কারণে ওরকম হতে পারে, একটা তার শারীরিক সমস্যার কারণে হতে পারে, আর একটা অভ্যাসগত কারণে হতে পারে, বুঝতে পেরেছেন?
খাড়া টানা মারা
যদি শারীরিক কারণে হয় তাহলে তো বলেও লাভ নাই, আর যদি তার অভ্যাসগত কারণ থাকে তাহলে তাকে বলতে হবে যে ভাই একটু সোজা হয়ে দাঁড়ান, আপনার বোধহয় একটু দাঁড়ানোটা ঠিক হচ্ছে না। বা যদি এমন লোক হয় যে ওকে বলতেই পারবেন না আপনি, এমন লোক হতে পারে, যেমন খাবির সাহেবকে আপনি বলতে পারবেন যে আপনি বাঁকা হয়ে দাঁড়াচ্ছেন, তার চাইতে পারেন উনাকে হয়তো বলতে পারেন যে আচ্ছা ইয়েতে নামাজে কীভাবে দাঁড়াতে হয় একটু দেখিয়ে দেন তো, তাহলে তো উনি দেখিয়ে দিবেন, বুঝতে পেরেছেন? এবং নিজে সতর্ক হয়ে যাবেন, কথাটা বুঝতে পেরেছেন? একটু কৌশল করবেন তাহলে তো হয়ে গেল। আপনি ওকে এই কেন তুই এরকম করে দাঁড়াচ্ছিস এরকম বললে মনে কষ্ট পাবে, আপনি তখন মিষ্টি করে বলবেন, কৌশল করে বলবেন।
ও হবে কিছু তো যে আপনার দ্বারা না হবে তখন একটু বড় লোক যারা আছে ওর দ্বারা দেখাবেন, তখন হয়ে যাবে।
হুম। আর তাছাড়া আরেকটা ব্যাপার বলে দিই, হ্যাঁ এটা আরেকটু ক্লিয়ার করে দিই তাহলে ও যখন আবার বললো, তারপরেও যদি ওরকম করে বাকি যে মুসল্লি আছে নামাজের বিন্দু মাত্র তাদের ক্ষতি হবে না, যা ক্ষতি হবে ইমামের হবে। এরপর আর কিছু বলার আছে? ও যদি ইচ্ছা করে না শুনতে চায় কথাটা, শুধরানোর পরে শুধরালো না, তাহলে যতটুকু গুনাহ দরকার ওই পাবে, বাকি মুসল্লিদের নামাজের বিন্দু মাত্র ক্ষতি হবে না।